বর্ষাকালে লবণ অনেক সময় পানি হয়ে যায় না? তখন লবণে একটি বা দুটি চালের দানা দিয়ে দিন, লবণ একদম ঠিক থাকবে। তরকারিতে হলুদ বেশি হয়ে গেছে, একটু আটা পানিতে মেখে আস্তে করে তরকারিতে দিয়ে রাখুন, ভয় নেই, ওটা গলবে না, আস্তে আস্তে শক্ত হয়ে যাবে আর সেই বাড়তি হলুদটাও কমিয়ে ফেলবে। আপনি কি জানতেন সর্ষে বাটার সময় লবণ আর কাঁচামরিচ একসাথে বাটলে সেই সরিষাটা কখনোই তিতা হয় না? কখনো কি জানতেন ফ্রিজের মধ্যে আষ্টে গন্ধ এড়াতে ফ্রিজের এক টুকরা কাঠকয়লা রেখে দিলে আষ্টে গন্ধ দূর হয়ে যাবে? আবার মুরগির মাংস বা কলিজা রান্না করার সময় 1 টেবিল চামচ সিরকা দিয়ে দিন, এতে করে দুর্গন্ধটাও দূর হয়ে যাবে আর তেমনি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মাংস তাড়াতাড়ি সেদ্ধ করতে চাইলে খোসা সহ এক টুকরা কাঁচা পেঁপে দিয়ে দিন, আপনার অনেকটা সময় বেঁচে যাবে। যদি তেলাপিয়া মাছে কোনো গন্ধ থাকে তবে তেলাপিয়া মাছ হলুদ ও ভিনেগার অথবা লেবুর রস মাখিয়ে মিনিট 15 রেখে ধুয়ে নিলে গন্ধ থাকে না। মাংস জাতীয় কিছু রান্না করে শেষে বেরেস্তা দিয়ে দিতে পারেন, তাহলে স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। রান্নায় খুব বেশি লবণ হয়ে গেছে, একটা আস্ত আলু খোসা ছাড়িয়ে দিয়ে দিন, অল্প কিছুক্ষণ পর দেখবেন অতিরিক্ত লবণ আলুটি শুষে নেবে। রান্নাতে খাদ্যমান ঠিক রাখতে যতটুকু সম্ভব তরকারি বড় বড় টুকরো করে কেটে নিন, তাহলে রান্নার পুষ্টিমান ঠিক থাকবে। রান্না করতে গিয়ে তরকারিতে লবণ বেশি হলে সামান্য টক অথবা সামান্য চিনি দিতে পারেন, তাহলে কিছুটা হলেও লবণাক্ত ভাব কমে আসবে। কাঁচা মুগ ডাল ভেজে পানি দিয়ে ধুয়ে নেবেন, তাহলে ডালের রং আর কালো হবে না। ধুয়ে রান্না করলে ডালটাকে দেখতেও উজ্জ্বল দেখাবে। ভাত রান্না করতে গিয়ে ভাতগুলো ঝরঝরে হচ্ছে না, কোনো চিন্তা নেই, চাল ধোয়ার পর 10 মিনিট রেখে দিয়ে তারপর রান্না করুন, অথবা রান্নার সময় 1 চা চামচ রান্নার তেল দিন, দেখবেন সুন্দর ঝরঝরে ভাত রান্না হয়ে গেছে। স্বাস্থ্যসম্মত মুরগির তরকারি খেতে চাইলে চামড়া ছাড়িয়ে মুরগি রান্না করুন, কারণ মুরগির চামড়াতেই থাকে প্রধান ফ্যাট। সবুজ শাকসবজি রান্না করতে চাইলে 1 চিমটি চিনি দিয়ে দেন, দেখবেন সবজির রং কেমন সবুজ দেখাচ্ছে। রান্নার তাড়া থাকলে তাহলে প্রায় সব রান্নাতেই গরম পানি ব্যবহার করুন, তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, আপনার সময় অনেকটাই বেঁচে যাবে। মাছ ভাজার সময় তেল ছিটলে একটু লবণ ছড়িয়ে দিন, তেল আর ছিটবে না। ডাল তাড়াতাড়ি রান্না করতে হলে ঘন্টা দুয়েক আগে পানিতে ভিজিয়ে রাখুন, খুব তাড়াতাড়ি ডালটা সেদ্ধ হয়ে আসবে। মাংস রান্না করার সময় শুরুতে লবণ না দিয়ে মাঝামাঝি সময় দিন, তারপর ভালোভাবে নাড়ুন, এতে রান্নাটা তাড়াতাড়ি হবে। তাছাড়া পাতিলে ঢাকনা দিয়ে রান্না করলে রান্না তাড়াতাড়ি হয়, আবার খাবারের পুষ্টিমানও ঠিক থাকে। আশা করি আজকের টিপসগুলো আমার আপু ভাইয়ারা অন্য দিনের টিপসগুলোর মধ্যে অনেক বেশি পছন্দ করবেন আর অনেক ভালোবাসা দিবেন। টিপসগুলো যদি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে কিন্তু আমাদের পেজটার সাথে থাকবেন আর এই ভিডিওটাতে একটা লাইক অথবা কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপু তোমার টিপসগুলো ফলো করেছিলাম।